Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hardinge bridge, Lalon Shah সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এই তিনটি নাম পাবনা জেলাকে বিশ্ববাসীর কাছে পরিচয় করিয়ে দিয়েছে। দর্শক, আজকের ভিডিওতে পাবনা জেলার গুরুত্বপূর্ণ এই তিনটি স্থাপনা সম্পর্কে আমরা জানব।
We rise like tall buildings
প্রথমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে দুই দশমিক চার গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত।
as the chemicals, they take us higher.
এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার প্রথম ইউনিটের কার্যক্রম দুই হাজার চব্বিশ সালে শুরু হয়। এই বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার রোসাটম স্টেট অ্যাটমিক এনার্জি কর্পোরেশনের সহযোগিতায় নির্মিত হয়েছে।
The,
এক লক্ষ তেরো হাজার কোটি টাকারও বেশি খরচে নির্মিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের স্থায়িত্ব ধরা হয়েছে একশো বছর।
the night's young,
এরপর থাকছে হার্ডিঞ্জ ব্রিজ ও লালন শাহ সেতু। হার্ডিঞ্জ ব্রিজ পাকশী থেকে ভেড়ামারা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত।
as she puts her hand
Hardinge bridge নির্মাণ কাজ শুরু হয় উনিশশো নয় সালে এবং উনিশশো পনেরো সালে সম্পূর্ণভাবে শেষ হয়। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে সেতুর নামকরণ করা হয়। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য এক হাজার সাতশো আটানব্বই মিটার।
hand in mine.
এর উপরে দুটি ব্রডগেজ রেল লাইন রয়েছে।
We want,
উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের শেষ পর্যায়ে পাকিস্তানি বাহিনী যখন খুলনা ও যশোরে পরাজয়ের পর পিছু হেঁটে ঈশ্বরদীতে সমবেত হওয়ার জন্য একটি ট্রেনে এসেছিল, সেই সময় পাকিস্তানি বাহিনীকে কোণঠাসা করার উদ্দেশ্যে মিত্র বাহিনী বিমান থেকে বোমা নিক্ষেপ করলে হার্ডিঞ্জ ব্রিজের বারো নম্বর স্পান ক্ষতিগ্রস্ত হয়।
we wanna chase the night, wanna dance to
আর এই হার্ডিঞ্জ ব্রিজের পাশ দিয়ে রয়েছে লালন শাহ সেতু।
the light, pull the stars from,
Lalon Shah সেতুটি কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। সেতুটি নির্মাণ শুরু হয় দুই হাজার তিন সালে এবং সম্পূর্ণভাবে যান চলাচলের জন্য আঠারো মে দুই হাজার চার সালে উদ্বোধন করা হয়।
from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're